tooth সেন্সিটিভিটি প্রধানত দুটি কারণে হয়ে থাকে। এক, সেটি হলো মাড়ির সমস্যা এবং দুই, যেটা হয় দাঁত ক্ষয়ের জন্য। দাঁত ক্ষয় মানে dental caries, tooth attrition, tooth abrasion, erosion বা ফ্র্যাকচার। এই কারণে tooth সেন্সিটিভিটি বা tooth pain হতে পারে। tooth সেন্সিটিভ
যখন ডেন্টাল ক্যারিস দাঁতের কাঠামো ডেন্টিনতে পৌঁছে যায়, তখন এটি দাঁতের সংবেদনশীলতা সৃষ্টি করে। যখন এটি পাল্পতে পৌঁছায়, তখন এটি দাঁতে ব্যথা এবং সংক্রমণের কারণ হয়।
আপনার যদি এরকম সমস্যা হয় দেরি করবেন না, অবিলম্বে dentist এর কাছে ভিজিট করুন। আপনার যদি মাড়ির সমস্যা থাকে তাহলে ঠিকঠাক ওষুধ খাওয়া উচিত, স্কেলিং ট্রিটমেন্ট এবং রুট প্লেয়িং বা অন্য আরও ট্রিটমেন্টের দরকার হতে পারে। আপনার যদি দাঁত ক্ষয় থাকে তাহলে কম অবস্থায় আপনার ফিলিং হয়ে যেতে পারে। যদি ওটা আরও ডিপ হয়ে যায় তখন আপনার রুট ক্যানাল ট্রিটমেন্ট বা আরও অন্য ট্রিটমেন্টের দরকার হতে পারে। আপনি দাঁতের সঠিক যত্ন নিন। আপনার যদি এরকম সমস্যা হয় দাঁত অকারণে তোলাবেন না। দাঁত তুললে আপনার খেতেও সমস্যা হবে এবং আপনাকে বয়স্ক দেখাবে।
স্বাস্থ্য সচেতনতা আনতে তথ্য শেয়ার করুন। নিয়মিত স্বাস্থ্য টিপস পেতে চিকিৎসা কথা ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।